আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় পেট শক্ত হয়ে যাওয়া বা টান টান লাগার কারণ কি। অনেক আপুরা আছেন গর্ভাবস্থায় পেটে টান লাগা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় থাকেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি সব দুশ্চিন্তা কেটে যাবে। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় হালকা পেট ব্যথা বিশেষ করে প্রথম ত্রৈমাসিকের সময় অস্বাভাবিক নয়। এ সময়ে গর্ভের বাচ্চার আকার বড় হতে থাকে বলে এরকম ব্যথা অনুভূত হয়। তবে এই ব্যথাটা খুবই মৃদু হয়। বাচ্চার ওজন বহনের কারণে এই সময় মায়ের শরীরের পেশি, জয়েন্ট এবং শিরার উপর অতিরিক্ত চাপ পড়ে, যার কারণে পাকস্থলীর আশেপাশের জায়গাগুলোতে অস্বস্তি বোধ হয়। অনেক সময় শক্ত শক্ত বা টানও লাগে। তাই বলে সব ব্যথাকে স্বাভাবিক ভাবা উচিত নয়। যদি অবস্থা গুরুতর হয় কিংবা রক্তপাত শুরু হয়, তাহলে টান বা ব্যথাকে উপেক্ষা না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এখন আমরা জানব গর্ভাবস্থার শুরুতেই পেট কেন শক্ত হয়ে যায়। প্রথমত, ক্রমবর্ধমান বাচ্চার ওজন বৃদ্ধির কারণে। গর্ভাবস্থার সময় বাচ্চার ওজন বৃদ্ধি স্বাভাবিক এবং শিশুর বৃদ্ধির জন্য অপরিহার্য। সাধারণত ওজন বৃদ্ধি 11 থেকে 15 কিলো পর্যন্ত হয়ে থাকে, যা মেরুদণ্ড শরীরের এই ওজন বহন করে। এই অতিরিক্ত ভার পেটের চামড়ায় টান বা ব্যথা উৎপন্ন করে। শিশুর নড়াচড়া। 18 থেকে 24 সপ্তাহে মায়ের পেটের বাচ্চা যখন তার অবস্থান পরিবর্তন করে, তখন পেটে টান টান অনুভূতি হয়, যা বেশিক্ষণ থাকে না। পেটে গ্যাস হলে গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোনের কারণে পেটে গ্যাসের মাত্রা বেড়ে যায়। এই হরমোনের ফলে শরীরের পেশিগুলি শিথিল হয়ে যায়, ফলে মায়ের খাবার হজম হতে দেরি হয় আর পেট শক্ত হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্যের কারণে গর্ভাবস্থায় অনেক বড় সমস্যার নাম কোষ্ঠকাঠিন্য। গর্ভাবস্থায় হরমোন পরিবর্তনের কারণে গর্ভের বাচ্চা জরায়ুর উপর চাপ সৃষ্টি করে, যার কারণে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় আর পেটও শক্ত হয়ে থাকে। এখন আমরা জানবো গর্ভাবস্থার প্রথম দিকে শক্ত পেটের লক্ষণগুলো কেমন হয়। গর্ভাবস্থায় জরায়ুজনিত কারণে সংকোচন ঘটে, পেট শক্ত হয়ে যায় বা পেটে টান লাগা সবচেয়ে সাধারণ লক্ষণগুলোর মধ্যে গর্ভাবস্থার অন্যতম লক্ষণ হলো প্রথম 25 সপ্তাহের মধ্যে পেট শক্ত হয়ে যাওয়া বা টান লাগা, তবে কোনো ব্যথা ছাড়াই। কিছুক্ষণ বিশ্রামের পর গর্ভবতী মহিলার বেশিরভাগ ক্ষেত্রে শক্ত পেট 1 মিনিট স্থায়ী হয় এবং এর সংকোচন কেবল পেটের অংশে থাকে, শরীরের অন্য কোথাও ব্যথা হয় না। এখন আমরা জানবো গর্ভাবস্থায় পেট শক্ত বা টান লাগার কারণ। সংকোচন গর্ভবতী মহিলার দেহকে প্রসবের জন্য প্রস্তুত হতে শুরু করে। যদি 25 সপ্তাহ পরে পেট শক্ত বা টান লাগা দেখা দেয়, তবে এই সংকোচনগুলি প্রশিক্ষণ সংকোচন বা ব্যাকটন হিকসন সংকোচন বলে পরিচিত। আর এটা খুবই স্বাভাবিক গর্ভাবস্থায়, তাই এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছুই নেই। এখন জানবো গর্ভাবস্থায় পেটের শক্ত বা টান থেকে মুক্তি পাওয়ার উপায়। প্রথমত, প্রচুর পানি পান করতে হবে।
রিল্যাক্সেশনের জন্য কিছু ব্যায়াম করা যেতে পারে, তা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে জেনে নেবেন কোন ব্যায়াম আপনার জন্য ভালো। গরম ছেঁক দেওয়া, তবে বেশি ছেঁক দেওয়া যাবে না, এতে বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। নিচু হয়ে ভারী বস্তু উত্তোলন করলে পেটে টান পড়তে পারে এবং অপ্রয়োজনীয় ব্যথা সৃষ্টি করতে পারে। তাই পায়ের উপর ভর দিয়ে ধীরে ধীরে সেইটিকে তোলার চেষ্টা করুন। বিছানায় বসে থাকা বা দাঁড়ানোর সময় মেরুদণ্ড বাঁকা না করে সোজা রাখার চেষ্টা করুন। আপনি গর্ভবতী মহিলা হলে একটি আরামদায়ক জায়গায় বসে ধীরে ধীরে শ্বাস নিন যাতে শরীর শিথিল হয়। যদি এই সময় খুব অল্প বিরতিতে পেট শক্ত হতে দেখা যায় এবং তার সাথে ব্যথা হয়, তবে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। কিছু ক্ষেত্রে ডাক্তার এই লক্ষণটি থেকে মুক্তি দিতে ম্যাগনেসিয়াম লিখে দিতে পারে। আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় পেটের টান লাগা বা শক্ত হয়ে যাওয়া অনেক সময় স্বাভাবিক, তবে তার সাথে যদি অন্যান্য উপসর্গগুলো দেখতে পান তাহলে অবশ্যই দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হবেন। আর দুশ্চিন্তা না করে বেশি বেশি করে হেলদি খাবার খাবেন যাতে আপনার বাচ্চা সুস্থ থাকে। আপনার জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।